আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আপনাদের মাঝে চলে আসলাম আমাদের নিজস্ব তত্ত্বাবধানে যে আমরা সুইংগুলো করে থাকি আমাদের গার্মেন্টসগুলো, এগুলো দেখানোর জন্য যে আসলে কোয়ালিটি মেনটেন করে করে থাকি। এই যেগুলো সুইং হচ্ছে, আমরা এটা প্রিন্টিং সার্ভিস সহ করে থাকি। তো আমাদের এখানে আপনারা বিভিন্ন ধরনের গার্মেন্টস করতে পারবেন। আপনার ড্রপ শোল্ডার থেকে শুরু করে রাউন্ড নেক থেকে শুরু করে আপনি টি শার্ট, সামনে যেহেতু শীত আসতেছে আপনি হুডিও করতে পারবেন আমাদের থেকে। আপনি আমাদের এই কোয়ালিটিগুলো দেখতে হলে আমাদের অফিসে আসতে হবে। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আমাদের অফিসের লোকেশন দিয়ে দিব। আমাদের অফিসের লোকেশন হচ্ছে গাজীপুরের বোর্ড বাজারে। তো আমরা যেই ধরনের প্রিন্টিং কোয়ালিটি সার্ভিসগুলো দিয়ে থাকবো, এটা আপনাদেরকে ইনশিওর করব যে এটা হান্ড্রেড পারসেন্ট এক্সপোর্টের যে প্রিন্টগুলো হবে এইটাই হবে। কারণ হচ্ছে আমরা দীর্ঘ পাঁচ বছর যাবৎ সাস্টেনেবল প্রিন্টিং নিয়ে কাজ করছি, যেটা আপনারা আসলে আমাদের দেখতে পারবেন। এবং আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে যেই আমাদের প্রিন্টিং যেগুলো আছে ওগুলো আমরা দেখাবো। আমাদের যে প্রিন্টিং সার্ভিস আছে ওইখানে আমরা বিভিন্ন ধরনের প্রিন্ট করে থাকি। এখানে এমবোস প্রিন্ট হয়, stone, sticker, foil, puff, silicone, এই ধরনের প্রিন্ট আমরা করে থাকি। তো আপনারা আমাদের ফ্যাক্টরি সেট আপ দেখলেন, এখানে আমাদের ফ্যাক্টরি সুইং সেকশন আছে, ওইখানে আমাদের কাটিং সেকশন আছে। সব কিছুই আলহামদুলিল্লাহ আমরা নিজস্ব তত্ত্বাবধানে করে থাকি এবং আমরা কোয়ালিটি ইনশিওর করি, যার কারণে আমরা আপনাদের ফিডব্যাক ভালো পাচ্ছি। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা বেস্ট কোয়ালিটিটা আপনাদেরকে প্রোভাইড করব। আসসালামু আলাইকুম।